অনেকদিন ধরে মনের মতো একটা আম তেল রেসিপি খুঁজছেন, তাহলে আজকের রেসিপিটা আপনার জন্য। দেরি না করে রেসিপিটি এক্ষুনি দেখে নিন। ইউনিক রেসিপির জন্য আমার চ্যানেলটি এক্ষুনি ভিজিট করুন। সোশ্যাল মিডিয়া খুলতে, বিশেষ করে ইউটিউব খুললেই আম তেলের বিভিন্ন ধরনের রেসিপি এখন ছড়াছড়ি। তো আমি আজ এমন একটা সিক্রেট আম তেল রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি, যেটা এর আগে কেউ কখনোই আপনাদের সামনে তুলে ধরেনি। তো ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং, মাউথ ওয়াটারিং হতে চলেছে, ভীষণ ভালো লাগবে আশা করি। গতকাল রাতে প্রচণ্ড ঝড় হয়েছিল, প্রচুর আম পড়েছে, সেই আম দিয়েই তৈরি করে দেখাবো আজকে সিক্রেট আম তেল রেসিপি। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন প্লিজ। আমগুলোকে 2 কেজি ওজনে মেপে নিয়েছি, যাতে মশলার কোয়ান্টিটি বোঝাতে সুবিধা হয়। মানে আমি আজ করে দেখাবো 2 কেজি ওজনের আমের আম তেল। পারফেক্ট আম তেল পাওয়ার জন্য সঠিকভাবে আজকের নিয়মটি ফলো করুন, একদম পারফেক্টভাবে আপনিও বাড়িতে বানাতে পারবেন। প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নিতে হবে, যাতে আমের গায়ে একটুও জল না থাকে। এরপর আমগুলোকে একটা নির্দিষ্ট সাইজে কেটে নিতে হবে, ছোট কাটলে ছোট, বড় কাটলে বড় সাইজে। আমি আমগুলোকে একটু বড় বড় সাইজ করেই কেটে নেব। আমার আমের মধ্যে আছে 3-4 প্রজাতির আম। আমের প্রজাতি ভিন্ন হলেও আম তেল রেসিপিতে কোনো ইফেক্ট পড়বে না। টক আম হলে সব থেকে ভালো হয়। আমগুলোকে সব একই সাইজ করে কেটে নিয়েছি। চলুন এবার আমার গাছ থেকে কিছু লঙ্কা তুলে আনি। অনেক বেশি লঙ্কার প্রয়োজন নেই, মোটামুটি 12 থেকে 14টা লঙ্কা হলেই হবে। আচ্ছা, এই লঙ্কাগুলোও কিন্তু ধুয়ে মুছে তারপর আম তেলের মধ্যে দিতে হবে। আমের পিসগুলোকে হামানদিস্তায় ফেলে একটা করে বাড়ি দিয়ে থেতো করে নিয়েছি। এবার থেতো করা আমগুলোতে লবণ, হলুদ আর শুকনো লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দেব। তারপর দিয়ে দেব আমার গাছের 12 থেকে 14টা কাঁচা লঙ্কা। এবার এগুলোকে সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন এখনই কতটা লোভনীয় লাগছে, মনে হচ্ছে জিভে জল চলে এলো। এবার লবণ, হলুদ আর লঙ্কা গুঁড়ো মেখে নেওয়া আমগুলোকে থালার ওপরে রেখে 1 থেকে 1.5 ঘন্টার জন্য ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। আমি কিন্তু রোদ্দুরেই রেখে দেবো এগুলোকে। মনে রাখতে হবে আম তেল রেসিপির জন্য কোনো রকম জল থাকলে চলবে না, তাহলে ফাঙ্গাস হয়ে যাবে। এবার ছড়ানো কোনো একটা পাত্রের ওপরে একটা পরিষ্কার কাপড় মেলে দিয়ে এই আমগুলোকে শুকোতে দিতে হবে 2 থেকে 3 ঘন্টার জন্য। স্পাইসি আমতেল মশলার জন্য শুকনো লঙ্কা, মৌরি, জিরে, সরিষা, লবঙ্গ, কালো জিরে, রাঁধুনি, মেথি এগুলোকে অল্প আঁচে মচমচে করে ভেজে নিতে হবে। মশলাগুলোকে লো ফ্লেমে ভেজে নিতে হবে, যাতে করে অনেক বেশি কালচে রং না হয়ে যায়। মশলা ভাজার সময় সবশেষে দিতে হবে মেথি। মেথি একটু বেশি পরিমাণে ভাজা হয়ে গেলে তিতো হয়ে যায়। এই ছোট ছোট টিপস আর ট্রিক্সগুলো ফলো করলে আমতেল কিন্তু তিতো হবে না, একদম দোকানের মতো স্বাদ আপনি বাড়িতেই বানাতে পারবেন। আমগুলোকে 2 থেকে 3 ঘন্টার জন্য রোদ্দুরে রেখে দিয়েছিলাম, গায়ের রস শুকিয়ে গেছে। এবার এগুলোকে তেলের মধ্যে দেওয়ার পালা। মনে রাখতে হবে আমগুলো যেন এর থেকে বেশি শুকিয়ে না যায়, তাহলে চামড়ার মতো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ভেজে নেওয়া মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি মিহি করিনি, একটু গোটা রেখে গুঁড়ো করে নিয়েছি।
আচ্ছা, আম তেলগুলো যে জারের মধ্যে রাখবেন সেই জারগুলো অবশ্যই কাচের জার হতে হবে, তাহলে আম তেলগুলো দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, ছত্রাক বা গন্ধ কিছুই হবে না। 2 কেজি আমের জন্য আমি নিয়েছি 800 গ্রাম সরিষার তেল, একদম কাচ্চি ঘানি আমাদের বাড়ির সরিষার তেল। এই তেলটাকে কড়াইয়ের মধ্যে হালকা করে গরম করে নিয়েছি যাতে সরিষার তেলের কাঁচা গন্ধ আর ভারী ভাবটা কেটে যায়। ওই তেলের মধ্যে একে একে 5 ফোড়ন, কুচি করে কেটে নেওয়া 2 ইঞ্চি আদা, 10 গ্রাম গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো বিট লবণ আর 10 থেকে 15 গ্রাম ভিনিগার, এগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেব গুঁড়ো করে নেওয়া মশলাগুলো। সব কিছু দিয়ে তেলটাকে ভালো করে বিট করে নিতে হবে যাতে করে লবণ আর মশলা ভালো করে তেলের মধ্যে ডিজলভ হয়ে যায় বা মিশে যায়। গ্রীষ্মকালে আম তেল ছাড়া বাঙালি পাত অসম্পূর্ণ রয়ে যায়, ডাল ভাত বা নিরামিষ পাতে। গ্রীষ্মের এই প্রচণ্ড দাবদাহে নিরামিষ পাতে বা ডাল ভাতে দু টুকরো আম তেল নিয়ে খেয়ে দেখুন, মাছ মাংসের থেকেও অনেক বেশি তৃপ্তি করে খেতে পারবেন। এতে করে মুখের রুচিও ঠিক থাকবে। গোধূলি বেলায় বা সন্ধ্যা চায়ের সাথে কয়েক ফালি আম তেল দিয়ে বাঙালি স্টাইলে মুড়ি মেখে খেয়ে দেখুন, জীবন ধন্য হয়ে যাবে। এবার তেলটাকে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আমি হালকা করে শুকিয়ে নেওয়া আমের টুকরোগুলো। একবার আম তেলটা রোদ্দুরে দিয়ে সঠিকভাবে তৈরি হয়ে গেলে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে 6 থেকে 1 বছর পর্যন্ত এটাকে স্টোর করে রাখতে পারবেন। এবার এগুলোকে জারের মধ্যে ভর্তি করে নেব। মোটামুটি আমগুলো জারের গলা পর্যন্ত ভর্তি করে নেব। তারপর তেল এমনভাবে দিতে হবে যাতে আমগুলো তেলের মধ্যে ডুবে থাকে। আমগুলোকে জারের গলা পর্যন্ত ভর্তি করে নিয়েছি। এবার এগুলোকে চিমটা দিয়ে একটু ঠেসে নিচে নামিয়ে দেব। তারপর তেল ভর্তি করে দেব। এখানে আপনারা হয়তো ভাবছেন কই আমগুলো তেলের মধ্যে ডুবে গেল না তো? হ্যাঁ, আম তেলগুলো যখন আমি রোদ্দুরে দেব, আমগুলো যত রোদ্দুরে থাকবে নরম হয়ে যাবে, তেলটা তত ওপরে উঠে আসবে। প্রথমেই বোকামি করে অনেক বেশি তেল দেওয়ার দরকার নেই। দু একদিন রোদ্দুরে দেওয়ার পর যদি প্রয়োজন হয় তাহলে আবার একটু তেল গরম করে ওপর থেকে জারের মধ্যে দেওয়া যেতে পারে, তবে অতি অবশ্যই তেলটাকে ঠান্ডা করে নিতে হবে। এবার আম তেলের জারগুলোর মুখে কাপড় বেঁধেও রোদ্দুরে দিতে পারেন। আমি ছিপি আটকে দিয়েছি, চাইলে কাপড় বেঁধেও দেওয়া যেতে পারে।
তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.